খুঁটিপুজো জুবিলী পার্ক অধিবাসীবৃন্দের উদ্যোগে ৭৫তম বর্ষের দুর্গোৎসবের খুঁটি পুজো সম্পন্ন। দুর্গোৎসবের ৭৫তম বর্ষে খুঁটি পুজো জুবিলী পার্ক প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল খুঁটি পুজো। ১৭ই অগস্ট দুপুর ১২টায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় অধিবাসী ও পুজো কমিটির সদস্যরা। ৭৫ বছরের ঐতিহ্য বহন করে চলা এই উৎসবকে ঘিরে এলাকায় ইতিমধ্যে আনন্দ আর উচ্ছ্বাসের আবহ। পুরোহিত মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে পুজো সম্পন্ন করলেন। কলস স্থাপন, ফুল, ধূপ, প্রদীপে সম্পন্ন হয় খুঁটি পুজোর আচার।
দেখো, এই মনের ভাষাটা, মনের কথাটা ভাষায় প্রকাশ করতে পারছি না।
আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা কিন্তু কেউ যাবেন না, কেন একটু জলখাবারের আয়োজন করা হয়েছে,
যে আনন্দ, যে অনাবিল আনন্দটা পেয়েছি দীর্ঘদিন ছেলেবেলা থেকে এই দুর্গাপুজোতে শুরুর দিন থেকে আমরা জড়িয়ে আছি।
একটু নিয়ে যাবেন বা এখানে বসেও খেতে পারেন সবার সাথে।
আজকে এসেছি ৭৫-এ, সেখানে এসেও আমি যে আনন্দটুকু পেলাম, যে সম্মানটুকু সকলে দিল, সেটাই কিন্তু আমার সবথেকে বড় প্রাপ্য। শেষ জীবনে আমি এইটা নিয়েই যাচ্ছি। একটা কথা বলেছি, শেষ নেই, এটাই হচ্ছে শুরু। আগামী ১০০ বছরে নতুন যে প্রজন্ম, তারা ঠিক এমনিভাবেই পুরনো প্রজন্মকে,
সবাই মিলে এই পুজোয় সবাই অংশগ্রহণ করেছেন, যেটা দেখতে পেলাম। তো এখানে ছোটদের কতটা আনন্দ হচ্ছে?
ছোটরা এখনও সেইভাবে সামনে এসে পৌঁছয়নি, কিন্তু ওরা আসবে। ওদের আনতে গেলে পর আমাদের পারিবারিক বন্ধনটাকে সেইভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, সেইভাবে যেতে হবে। কেমন আমরা যেমন করতুম, কেউ বাড়ি থেকে আসেনি তাকে জোর করে বাড়ি থেকে টেনে নামিয়ে আনতুম। হ্যাঁ, আমি নিজে যখন ছিলাম, ওই যে বাবুন বলল যে সন্টু কাকু সবসময়, সন্টু জেঠু সবসময় এই করতো, প্রত্যেকের বাড়িতে প্রত্যহ যেতাম, গাড়ির সামনে দাঁড়িয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলতুম, গলাটায় মাইক লাগতো না, এমনি ভয়েসই আমার যথেষ্ট ছিল। সকলকে ডেকে একসঙ্গে জড়ো করে আমরা, আমাদের সবথেকে একত্রীকরণের বড় জিনিস ছিল থিয়েটার, পাড়া থিয়েটার, ছোটদের নাচ গান, এগুলোই ছিল আমাদের বৈশিষ্ট্য জুবিলি পার্কে। জুবিলি পার্ক অনেকেই জানে না, এটা একটা ঐতিহাসিক জায়গা, কেউ অনেকে জানে না। কারণ এইখান থেকেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে ট্রান্সমিট করা হতো এককালে, সে ঘটনা হয়তো অনেকেই জানেন না। এখানে এসেই ছবি বিশ্বাস নৃপতি চট্টোপাধ্যায়ের পায়ে প্রণাম জানিয়ে বলেছিল, আজ থেকে তুমি আমার গুরু। যখন তার অন্নপূর্ণা মন্দিরের প্রত্যেকটা স্টেজে তিনি ক্রিটিসিজম করেছিলেন একের পর এক করে। তারপর এইখান থেকেই প্রথম ভারতীয় মহিলা, কোচবিহারের মহারানীর বোন, কেশবচন্দ্র সেনের পুত্রবধূ, হ্যাঁ, এইখান থেকে প্রথম উড়োজাহাজে চড়েছিলেন আমাদের জুবিলি পার্ক সংলগ্ন টালিগঞ্জ ক্লাবের মাঠ থেকে 1910 সালে, হ্যাঁ, 28শে ডিসেম্বর, প্রথম ভারতবাসী উড়োজাহাজে চড়ে 60 মিটার উঁচুতে উঠে সারা কলকাতা ঘুরেছিলেন। এই যে ঐতিহাসিক জায়গা, এটা কেউ জানে না। এটাকে তুলে ধরতে হবে সকলের সামনে, বলতে হবে, গর্বের সঙ্গে বলতে হবে। আর আমাদের এই পারিবারিক পুজোর মজা, আনন্দটা হচ্ছে কি, আমরা সবাই বাড়ি বাড়ি গিয়ে কথা বলি।
হ্যাঁ, এখানে দেখা গেল যে খুঁটি পুজো আসা মানে দুর্গাপুজোর শুভ সূচনা।
এইখানে আমরা সকলে একত্রিত হয়ে করি। আর কি বলবো, আর তো বলবার ভাষা নেই।
সন্দীপ নন্দী মজুমদার, আমি এই ওয়ার্ডের পুরো প্রতিনিধি। জুবিলি পার্ক আমার ওয়ার্ডের মধ্যে পড়ে, তো এদের সঙ্গে আমরা সবসময় থাকি। আজকে 75 বছরের পুজো পড়লো, দুর্গা পুজো, তো সেখানে আজকে খুঁটি পুজো। মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস এখানে এসেছিলেন। সুতরাং একটা এই 75 বছরের পুজো ধুমধাম করে এই খুঁটি পুজোর মাধ্যমে শুরু হয়ে গেল।